নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সামনে আসছে শ্রাবণ মাস, এসে গেছে, সামনে সোমবার শুরু হচ্ছে। যারা 16 সোমবার করতে পারবে এই শ্রাবণ মাস থেকেই 16 সোমবার শুরু করতে পারো। 16 সোমবার করার ব্রত রাখে এই কারণে অনেক রকম অনেকের মনস্কামনা পূর্ণ হয়। যে যা মনস্কামনা করে পালন করবে 16 সোমবার, বাবা ভোলানাথ সেই মনস্কামনা বা মনোবাঞ্ছা পূর্ণ করবেই করবে। কেউ স্বামীর জন্যে, কেউ সন্তানের জন্য, কেউ চাকরির জন্য, কেউ সংসার সুখের জন্য এই 16 মঙ্গলবার মানে উপোস করতে পারো। 16 মঙ্গলবার উপোস করতে কি কি লাগে, কি কি পুজো, পুজো যেরকম সেরকমই দেবে, সোমবারের যেমন পুজো সেই সব দিয়েই পুজো দেবে। কিন্তু 16 সোমবার খাওয়াটা মানে চালের জিনিস বাদ দিয়ে ডালিয়া, সুজি এইগুলো সব মানে গ্রহণ করতে পারো 16 সোমবার। যাই হোক, এখন আমার সামনেই সোমবার, শ্রাবণ মাসের এবারে তো সোমবার পড়েছে, সেই প্রত্যেকটা সোমবার মানে উপোস করতে পারো আর না পারো, বাড়িতে পুজো করে মন্দিরে গিয়ে অবশ্যই পুজো দিয়ে এসো, তাতেও বাবা ভোলেনাথ মনস্কামনা পূর্ণ করবে। ভক্তি ভরে যদি পূজা করো, বাবা ভোলেনাথ বেশি কিছু কিন্তু কারুর কাছ থেকে চায় না। তাই ভক্তি ভরে সামনেই সোমবার আসছে, গেরুয়া ড্রেস পরতেও পারো, সবুজ ড্রেসও পরতে পারো। এই ড্রেস পরে লাল সাদা শাড়ি পরেও পুজো দিয়ে আসতে পারো। তাই এই শ্রাবণ মাস খুবই মানে গুরুত্বপূর্ণ মাস, বাবার মাস। তাই অবশ্যই তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শ্রাবণ মাস মানেই হচ্ছে বাবা ভোলেনাথের মাস। আর এই মাসে বলবো, এই একটি ফল কখনো খাবে না বা দেবে না। এই শিব পূজা সকলে ছেলে মেয়ে পাকে করে জল ঢালে, অনেক রাস্তা হেঁটে হেঁটে যায়, অনেক কষ্ট করে, অনেক ধুমধাম করে যায় এই শ্রাবণ মাসে বাবার কাছে। শ্রাবণ মাসে কিছু তাই বলবো নিয়ম মেনে চলতে হবে। অনেকে কি বলে যে আমি তো এত উপোস করছি, এত বারব্রত করছি, কিন্তু আমার মনস্কামনা কখনো পূর্ণ হচ্ছে না, আমার শরীর ভালো যাচ্ছে না, এত শিবের মাথায় জল ঢালি, এত উপোস করি, এত পুজো করি, সাধারণত অনেকেই কি বলে যে আমার কোনো পূর্ণ হয় না বা কোনো মনস্কামনা পূর্ণ হয় না। তাই বলবো, যেটুকুই করো জেনে বুঝে করো, নিষ্ঠার সঙ্গে করো, শাস্ত্র জেনে করো, তাই তবেই ঠিক মনস্কামনা পূর্ণ হবে। সোমবার যারা শ্রাবণ মাস পালন করবে তারা প্রত্যেক সোমবার ভুলেও একদম মেয়েরা এবং ছেলেরা 1 নম্বর কাজ সেটা মাথা ঘষবে না। সোমবার দিন সাবান সার্ফ কাচাকুচি করবে না, মাথা ঘষবে না কখনো সোমবার দিন। এই জিনিসটা প্রথম বলবো, নিয়ম মানো। যদি কোনো বাধা বিঘ্ন পড়ে, যেমন অশৌচ, কালা ওষুধ, তারপরে আনন্দ ওষুধ, এসব তো অনেক সময় পড়ে, এইটা হলে কিছু করার নেই। যারা শ্রাবণ মাস করবে সোমবারের আগের দিন রবিবার মাথাটা ঘষে নাও বা তার আগের দিন ঘষে নাও, কখনো সোমবার দিন কিন্তু মাথা ঘষবে না। আর কালো পোশাক তো কখনো ওই দিনকে পরবে না। ছেলেদের উদ্দেশ্যে বলবো সাদা পোশাক পরো। এই শ্রাবণ মাসে নীলও পরবে না আর কালো পোশাক পরবে না, ছেলেরা সাদা পোশাক পরো সোমবারে, আর গেরুয়া পরো, তাহলে বাবা ভোলেনাথের কৃপা লাভ করবেই করবে। আর মেয়েরা লাল শাড়ি, লাল সাদা, লাল গামছা, লাল পলা, অবাঙালিরা হলে লাল চুড়ি, কপালে সিঁদুর, পায়ে আলতা, এই সবগুলো পরে বাবা ভোলেনাথের পুজো করো। অবশ্যই ছেলেদের সাদা গেঞ্জি, সাদা শাড়ি, গেরুয়াও পরতে পারো। এইটা মাথায় রাখো, এই নিষ্ঠা নিয়ম পালন করো, তাহলেই মনস্কামনা পূর্ণ হবে। আর মেয়ে বা ছেলে যেই করো না কেন, সোমবারে উপোস করে কখনো অন্ন নেবে না। ফল জল খেলে উত্তম উপায়। ফল যদি না খেতে পারো, খেয়ে থাকতে পারো আটা, আর আটা না খেয়ে থাকতে পারলে সাবু খাও, কিন্তু অন্ন গ্রহণ করবে না। আর শ্রাবণ মাসে যেটা বলবো যে সারা মাস নাশপাতি কিন্তু খাবে না। আর শিবের মাথাতেও কিন্তু এই নাশপাতি দেবে না, প্রসাদেও দেবে না, বাড়িতেও কোনো দেবদেবীর ভোগেও নাশপাতিটা দেবে না। নাশপাতি মানে হচ্ছে পুরো সংসারকে নাশ করে দেবে। তাহলে সোমবারের নিয়ম নিষ্ঠাটা কি বলে দিলাম, এইভাবে পুজো করো, দেখো মনোবাঞ্ছা, মনের ইচ্ছা, মনের কামনা পূরণ হবেই হবে। তাহলে আজকের মতো বিদায়। ঈশ্বর সকলের মঙ্গল করুক, ভালো করুক, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি।